বড়দের প্রণাম আর ছোটদের একরাশ ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার সকাল থেকে আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তাহলে এখন থেকে তোমরা দেখো। সকালবেলায় আমি আমার নিচের দিদিকে বলেছিলাম গাছে যেন বেশ কিছু ফুল ফোটে, আমি তোমাদেরকে সাথে শেয়ার করব। কিন্তু দিদি মাত্র দুটো ফুল রেখেছে, টগর ফুল। গাছটা কিন্তু ভরে যায় আমার। কী আর করবো, মনের দুঃখে ওই দুটো ফুল তুলে নিয়ে চলে আসলাম। তারপরে চলে আসলাম ছাদে। দেখো কত নয়নতারা, কত কালারফুল নয়নতারাগুলো। মন ভরে আমি নয়নতারাগুলো তুললাম। গাছ ভরে গেছে নানা রকমের নয়নতারা। সকালবেলায় আমার স্নান সারা হয়ে গেছে, পুজোর ফুলটা তুলে নিচ্ছি। তারপরে পুজোর ফুল তুলে নিয়ে আমি নিচে চলে যাব। অনেক দিন ছাদ বাগানে ওঠা হয়নি, শরীর খারাপের পর থেকে মোটেই ছাদে ওঠা হয় না। যখন গাছে জল দিতে হয়, সার দিতে হয়, তখন তোমাদের দাদাভাই দিয়ে দেয়। দেখো আমাদের গাছটাতে কত আমের মুকুল ধরেছে আর গুটি গুটি আমও ধরেছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। গাছ ভর্তি এখন আমের ছোট ছোট গুটি এসেছে। পুরো আম গাছটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। জানি না কত কটা হবে, দেখা যাক। তারপরে ফুল তুলে পুজো সেরে আমি এখন চা খেতে বসে পড়েছি। এই বিস্কুটগুলো তো আমি তৈরি করেছিলাম, তোমরা জানো। সেই বিস্কুট দিয়েই সকালে চাটা আমি খেয়ে নিচ্ছি। ধীরে সুস্থে আমরা দুজনে গল্প করতে করতে চা খেয়ে নিচ্ছি। তারপরে তো সংসারের কাজ আছেই, অন্যান্য কাজে তারপরে যোগদান করব। সকালবেলাটা একটুখানি ধীরে সুস্থে শুরু করি। দেখো আমি তারপরে চলে আসলাম রান্নাঘরে। মহিলারা যদি একটু বুদ্ধি দিয়ে সংসার করে তাহলে কিন্তু গুছিয়ে সংসার করা যায়, আর অনেক কিছু অপচয়ের হাত থেকে আমাদের সংসারটাকে আমরা বাঁচাতে পারি। বেশ কিছু চার মগজ এনেছিল, কিন্তু এখন যেহেতু কদিন ধরে বৃষ্টি পড়ছে একটু কেমন নেতানত হয়ে গেছিলো। সেই জন্য আমি কি করছি, তাওয়ার মধ্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিচ্ছি। চার মগজটা দেখো ভাজা হয়ে গেল। এটা আমি যখন খুশি কৌটোতে রেখে দেবো, যখন খুশি বার করে আমি সবজির সাথে রান্না করে ফেলতে পারবো। কেননা আমি তো একটা আমার রান্নার একটা মাঝে মাঝেই ভ্লগ ছাড়ি, তোমরা দেখেছো। তো তার মধ্যে এইগুলো ইউজ করি, কাজু বাদাম। সেই কাজু বাদামটাকেও আমি একটুখানি গরম করে রেখে দিচ্ছি। নষ্ট হওয়ার হাত থেকে এগুলোকে আমরা খুব সহজ বুদ্ধি দিয়ে অল্প সময়ের মধ্যে এগুলোকে কিন্তু আমি আমরা সহজেই ব্যবহার করতে পারি সমস্ত কাজে। তাই আমরা মহিলারা যদি ছোট ছোট কাজগুলো নিজেরাই সেরে নিই, সংসারের অনেক কিছু কাজ আমরা যদি ফেলে না রেখে এরকম গুছিয়ে চারদিক দেখে শুনে করে নিতে পারি, তাহলে আমাদের সংসারটা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। আর যেগুলো এই জিনিসগুলো কিন্তু প্রচুর দামি জিনিস, তাই তো অপচয় করাটা মোটেই ভালো না। এবার যেই কাজু বাদামটা ভাজা হয়ে গেল, এরপরে দিয়ে দিলাম, তাওয়াটা গরম আছে তার মধ্যে দিয়ে দিলাম কুমড়োর বীজগুলো। কুমড়োর বীজগুলোও তো ভীষণ ভালো লাগে, নানা রকম রেসিপি করতে ভালো লাগে। তারপরে ভাজাভুজি সব হয়ে গেল, এরপরে বেগুন ভেজে নিচ্ছি। এটা করছি বেতো শাক ভাজা, বেগুন দিয়ে আজকে বেতো শাকটা ভেজে নেব। এবার তো সকাল থেকে আমাদের দৈনন্দিন যা কাজ কারবার, রান্না বান্না সব শুরু হয়ে গেল। আজকে যেহেতু শনিবার, সেই জন্য আমি নিরামিষ সমস্ত কিছু রান্না করছি। শাক ভাজা হয়ে যাওয়ার পরে বিট, গাজর, আলু কেটে নিয়েছিলাম, কালো জিরে জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে এই রান্নাটা সারছি। এবারে একটু নেড়ে চেড়ে মটরশুঁটি কটা দিয়ে দিলাম। এভাবে আমাদের বাড়িতে এই তরকারিটা খেতে ভীষণ পছন্দ করে। এরপরে একটু নুন হলুদও দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এটা কিন্তু প্রচুর হেলদি একটা রেসিপি। বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চারা অবশ্য খেতে চায় না, তবুও নানা রকম প্রসেসে এই তরকারি রান্না করে খাওয়ানো যেতেই পারে তাদের শরীরের কথা ভেবে। যেহেতু আমরা একটু গুছিয়ে সংসার করতে ভালোবাসি, সেই জন্য আমরা চাই প্রতিটা জিনিস যেন আমরা প্রতিটা কাজে ইউটিলাইজ করতে পারি। আমি দেখো তরকারিটা মশলাপাতি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা আজকে করছি। কষানো প্রায় হয়ে এসছে। আর নিরামিষে দিলে একটু ঝাল ঝাল করে তরকারি করলে খেতে বেশ ভালোই লাগে। এরপরে কিন্তু আমি একটা বাটি ঢাকনা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচ সাত থাকলো, তারপরেতে আমি আবার কষিয়ে কাশিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। নিরামিষের দিনে কী রান্না করি কী রান্না করি মাথা থেকে যেন কিছুতেই আসে না, তাই এইভাবেই যা ঘরে থাকে তাই দিয়েই রান্না বান্নাটা সেরে নিচ্ছি। আজকে বেশি কিছু করব না। রান্নাটা প্রায় কমপ্লিটের মুখে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। অল্প কিছুর মধ্যে দিয়েই আজকে রান্নাগুলো সারবো, খাওয়া দাওয়াটা এইভাবেই সেরে নেবো। দেখো তরকারিটা হয়ে গেল। এবার দেখো ইন্ডাকশানে আমি বাঁধাকপি কুটে নিয়ে এটাকে সেদ্ধ করে সেদ্ধ করতে দিয়েছিলাম, কেননা এর থেকে তো কাঁচা একটা বাজে গন্ধ বেরোয়, ওই জন্য একটু ভাপ দিয়ে জলটাকে ফেলে নেওয়াটাই ভালো। ভাপানো বাঁধাকপিটার মধ্যে নুন হলুদ দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি। এবার এটাকে কাঁচা লঙ্কা কেটে নিয়ে ভালো করে মেখে নেব।
নিরামিষের দিনে একটু বড়া ভাজলে পারে খেতে ভালোই লাগে। এটা দিয়ে বাঁধাকপির বড়া তৈরি করব। ভালো করে মেখে নিচ্ছি। এবারে দেখো বেশ কয়েকটা বড়া তেলের মধ্যে ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে নেবো এগুলোকে। অপর পিঠটা উল্টে দিলাম। আমার বাড়িতে বড়া ভাজা বা যে কোনো ভাজাভুজি বেশ ভালোই চলে। আমার বাড়ির মানুষটি এইসব খেতে ভীষণ ভালোবাসে। যাই হোক, বড়া ভাজা হয়ে গেল, বড়াগুলো নামিয়ে নিচ্ছি। আজকে বেশ কিছুটা বড়া ভেজেছিলাম, নিচের দিদিকেও কয়েকটা দিয়েছি। মিলেমিশে এইভাবে থাকি। দেখো তারপরে শুকনো লঙ্কা, তারপরে আর যা যা ছিল সবগুলোকে আর একটুখানি রোদ খাইয়ে নিলাম। এগুলোকে সব তো দেখলে তাওয়ার মধ্যে একটু গরম করে নিয়েছিলাম, সেগুলোকে আরেকটু রোদ খাইয়ে নিচ্ছি। আর বাসন কোসন সমস্ত রান্না টান্না হয়ে যাওয়ার পরে মেজে ঘষে উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এরপরে ভাত খাওয়া শুরু হবে। তোমাদের দাদাভাই এবারেতে শসা টমেটো কেটে নিচ্ছে। প্রতিদিন খাওয়ার পাতে যদি একটু স্যালাড থাকে খেতে ভালো লাগে, এই জন্যতে প্রতিদিন তোমাদের দাদাভাই একটু স্যালাড কেটে নেয়। দেখো আজকে এই রান্নাগুলো করলাম, ভাত করেছি, ডাল, ডালটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বড়া ভাজা, শাক ভাজা আর বিট গাজরের তরকারি আর স্যালাড কেটে নিলাম। এটা দিয়েই আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া করব। এবার থালা নিয়ে এবার ভাতটা বেড়ে দিচ্ছি, দুজনে এবার ভাত খেতে বসে পড়বো। আমার কাছের দূরের বন্ধুদের প্রাণ ভরা ভালোবাসা জানালাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো থালার মধ্যে ভাত দিয়ে দিলাম, তারপর শাক দিচ্ছি, যা যা রান্না করেছি আজকে সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলে তো আমরা গৃহিণীরা বিশেষ করে একটু বুদ্ধি করে গুছিয়ে কত কিছু অপচয়ের হাত থেকে বাঁচাতে পারি, আমাদের নিজেদের সংসারটাকে ভালোবেসে কত কিছু করতে পারি, কত কিছু সংরক্ষণ করতে পারি। দেখো শাকের মধ্যে আবার একটুখানি কাসুন্দি দিয়ে দিলাম, ডাল তরকারি সব বেড়ে দিলাম। আমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, ওকে দেওয়ার পরে আমিও এবারে বসে পড়ব।
আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমিও খাওয়া দাওয়া শুরু করে দিলাম, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখলাম, কেমন? পরবর্তী দিনে পরবর্তী কোনো ভ্লগে বা রেসিপিতে আবার দেখা হবে। টাটা।